টাকনুর উপরে কাপড় পরে আপনি যখন জুতো পাই দেন, আপনার যে কি স্মার্ট লাগে। আর একজন টাকনুর নিচে পরিয়ে নেত্রে নেড়াতে যায়, কুত্তার গু লেগে থাকে ওতে, ঠিক না বে ঠিক? দেখেন, খেয়াল করে দেখবেন, টাকনুর উপরে কাপড় পরবেন, আপনার আলাদা একটা স্মার্ট লাগে, হেঁটে যাবেন মনে হয় লিডার যাচ্ছে। হ্যাঁ, মনে থাকবে ইনশাআল্লাহ। 3 নম্বর কাজ কি? 3 নম্বর কাজ হলো সৎ কাজের আদেশ দেবেন। যেখানে দেখবেন, যারে দেখবেন, এই নামাজ পড়বা না, কাপড়ই সমস্যা, তো এখনো লুঙ্গিতি মতো কেন, বাচ্চা রয়েছে এখনো, এটা ছাড়ি দাও শোনা, এটা ছাড়ি দাও, ব্যাস লজ্জা পেয়ে যাবে যে চাচা কালকেতে পড়বা না। ডাকেন, তিনবার ডাকেন, যদি চারবার এবার না যায় দেখেন, আপনি তো ডাকতেই পারেন না, আপনি উল্টো বলি বেড়ান, হ্যাঁ আব্দুর রহিমের ছেলে হইয়েছে একটা, হ্যাঁ বুঝবেন ঠেলা, মানে আপনি আনন্দ পাইছেন। এই আনন্দ না পেয়ে তারে ডাকেন, তারে আহ্বান করেন, তাহলে সৎ কাজের আদেশ। 5 নম্বর কাজ কি? অসৎ কাজ। লাইলাতুল ফেব্রুয়ারিতে ভাই, লাইলাতুল ফেব্রুয়ারিতে মোটরসাইকেলে যে উঠবে, রোড ব্লক দিতে হবে, ওই যে অপারেশন দিতে হবে, শাটার ফেলাইয়ে দাঁড় করাই বলতে হবে, আমরা এই হাপানিয়া গ্রামের যুব সমাজ, তুমি যারে নিয়ে যাচ্ছ তোমার কি লাইসেন্স করা আছে নাকি নাই? লাইসেন্স বোঝেন তো? হ্যাঁ, তা ভাই আমার লাইসেন্স করা, আমি বিয়ে করেছি, তাইলে তুমি লাইলাতুল ফেব্রুয়ারি তোমার জন্য ইবাদত জায়েজ, কথা মনে থাকবে। কিন্তু যদি লাইসেন্স করা না থাকে, তোর জন্য কাজই রেডি, খরচ রহিম ভাই দেবে, তোর পড়াইয়ে তারপর আজকে তুই ঘুরে বেড়াবি। এই কাজগুলো করা যাবে না। খালি হুজুরকে ধরি কয় বিয়ের কাগজপাতি কই না, সবাই ধরতে হবে করে। ভাবিন নিয়ে বেড়াচ্ছাও কিনা লাইলাতুল ফেব্রুয়ারি, ভাই থাকে মালয়েশিয়ায়, ভাবিন নিয়ে গিয়ার মেরি বেড়াচ্ছাও কিনা, কথা কয় না। এ দায়িত্ব যুবকদের আছে না নাই? সমাজে অন্যায়, এই অন্যায় ঠেকাতে হবে। তাহলে এই অন্যায় ঠেকাতে গেলি কোথায় কি হচ্ছে এগুলো দেখে অসৎ কাজে বাধা, ডাইরেক্ট বাধা। এই ক্যারাম বোর্ড চলবে না, বিয়ে বাড়ি কোনো ডিজে হবে না। কিসের ডিজে? ডিজে যদি বাজায় যুবকরা নোট করে রাখবে যে বিকে লিটনের বিয়েতে ডিজে বাজাইলো, যেদিন মরি যাবে ওই দিন জানাজার সময় ইমাম সাহেবের ডাকতে যাবে, ইমাম টাস করে চলে যাবে। আপনাদের এখানে কি বাজার? ফুলবাড়ি না আর একটু উপরে বাড়িনগর। বাড়িনগরে যাই মাইক ভাড়া দেয় যারা, আবু মাইক, আবু মাইকির বলবে দুইটা স্পিকার দে, দিয়ে ডিজে যে মিউজিক ওই ইয়েতে ভরি, মেমোরিতে ভরে এই নিয়েতে দিয়ে তে ইমাম যেখানে দাঁড়ায় ওখানে স্পিকার দিয়ে তে কুপান দিতে হবে, দে কুপান, আর আমরা নাচতেছি। ইমাম দে বাড়ি, ইমাম মুসাল্লি সহ নাইচে গায়ে তে বিকেলিটনের কবরে দিয়ে আসবো।